মোদি ও পুতিন বৈঠক, রাশিয়া সেনাবাহিনী থেকে সব ভারতীয় নিয়োগকৃতদের মুক্তি দেবে রাশিয়া। আলোচনায় ভারতীয় নাগরিকদের প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে আলোচনার পর রাশিয়া তাদের সেনাবাহিনীতে নিয়োজিত সকল ভারতীয় নাগরিকদের মুক্তি দিতে সম্মত হয়েছে। মস্কো সফরের সময় প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় এই সিদ্ধান্ত গৃহীত হয় বলে জানিয়েছে ভারতীয় সংবাদ সংস্থা ANI। চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে অনেক ভারতীয় নাগরিক প্রতারণার শিকার হয়ে যুদ্ধে যোগ দিয়েছেন বলে দাবি করে আসছে ভারত সরকার। এখনও পর্যন্ত যুদ্ধে দুই ভারতীয় নাগরিকের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। সূত্রমতে, সোমবার রাতে পুতিনের আয়োজিত এক ব্যক্তিগত ডিনারে প্রধানমন্ত্রী মোদি এই ইস্যু তুলে ধরেন। এর প্রতিক্রিয়ায় রাশিয়া তাদের সেনাবাহিনীতে থাকা সকল ভারতীয়দের মুক্তি দিতে এবং তাদের প্রত্যাবর্তনে সহায়তা করতে সম্মত হয়। গত সপ্তাহে এক শীর্ষস্থানীয় ভারতীয় কর্মকর্তা রয়টার্সকে জানান, রাশিয়ার সাথে ভারতের বাণিজ্য ভারসাম্য ঠিক করা এবং ইউক্রেন যুদ্ধে প্রতারণার শিকার ভারতীয় নাগরিকদের মুক্তি নিশ্চিত করা মোদির মস্কো সফরের প্রধান অগ্রাধিকারগুলোর মধ্যে থাকবে। এক প্রতিবেদন অনুসারে রাশিয়ার সেনাবাহিনীতে প্রায় ২০০ ভারতীয় নিয়োগ করা হয়েছে। তারা সেখানে সমর্থন কর্মী হিসেবে কাজ করছে। সেনা ইউনিটগুলি প্রায়শই স্থানান্তর এবং সঠিক যোগাযোগের অভাবের কারণে ফ্রন্টলাইনে থাকা ভারতীয় নাগরিকদের সাথে যোগাযোগ করা কঠিন হয়ে পড়েছে বলে জানানো হয় প্রতিবেদনে। এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় নাগরিকদের রাশিয়ায় কাজের সুযোগ সন্ধানের সময় সতর্কতা অবলম্বন করতে সতর্কতা জারি করে। অনেক ভারতীয় নাগরিক দুবাই ভিত্তিক নিয়োগ এজেন্টদের প্রতারণার শিকার হয়ে রাশিয়ার সেনাবাহিনীতে কাজ নিতে বাধ্য হয়েছে। রাশিয়ার সেনাবাহিনীতে কর্মরত অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সাহায্যের জন্য ভিডিও পোস্ট করেছেন। সম্প্রতি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বেশ কয়েকটি রাজ্যে বিস্তৃত একটি মানব পাচার চক্রকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। চক্রটি সোশ্যাল মিডিয়া চ্যানেল এবং এজেন্টদের মাধ্যমে রাশিয়ায় উচ্চ বেতনের চাকরির প্রতিশ্রুতি দিয়ে সহজ সরল যুবকদের প্রলুব্ধ করছিল।